হ্যাঁ ভাবি, ও ভাবি, ভাবি আমার জানের জান, ভাবি আমার প্রাণের প্রাণ, ভাবি রে না দেখলে আমার বাঁচে না প্রাণ।
এরা ও মা, আ তুমি এতদিন পরে কইতে আইছো, তোমার তো দেই না অনেকদিন ধরে।
ভাবি এনে না দেখলে খালি মনটা জানি কেমন কেমন করে,
আচ্ছা,
পানটা না কিছু খাইতাম।
পান তো আছে, পান খাইতা?
ভাবি এই সাইডে দেখেছি বাইরে, বুঝছেন, দরজাটা লাগাই লাগবে।
ও আচ্ছা, তোমার বাইন্দা।
এই সাইডে কাজ, ও হি ইন্দে কাজ করতেছে, কোন সময় দেখ গেলাম দেন একটু বান দেন।
আচ্ছা, তে একটু সুপারি দিমু, একটা পান দিমু, জর্দা দিমু, সামান্য একটা পান বানাই দেওয়ার জন্য।
পান না মধু,
ও আমি মনে তোমার লাগে পানটা লই আসলাম, তো তুমি তো একটু পান আনলা না।
ও একটা রসমালাই, রসমালাই আনাম লাগবে। হ্যাঁ হুম, বাইরে কে ধ্যান দেয়া, বুঝছেন,
হুম,
দৈনিক দিন ঘুরতে যায় হেন, ইয়া যে গারো পাহাড় আছে না, হেন একটা পাহাড় পেয়েছে,
আরে আর কয়ও না, গোলামের ভিতরে লেগে কোনো না যাইতে পারি।
একটা বাজ দিবান কুমান যে আমরা বাজ যাই, বুঝছেন,
এই বাইক গেলে লোক পিছে পিছে যা,
এই ফ্যানের ফ্যানের ফেসার वाला কেডা রে আমার বাড়ির সামনে? হ্যাঁ, ঘরের দর বইয়া। হ্যাঁ,
পান্ডা কিন্তু সে, বুঝছেন, জর্দাটা বেশি হয়েছে, একটু খাই।
ওই যার খায়ও না, পান নাই না, খালি রুমে হয়।
আচ্ছা বানালাম না একদিন, বুঝছেন না, শুনুন লোন জায়গা
তুমি কি পান আনছো? ওই যে আমরা।
বাইরে থেকে লোন জায়গা তোমার দুজনে সংসার করা,
ও আচ্ছা আচ্ছা, গোলামের ভিতরে সাইড দিন লাগবো।
আর নে আর আমি আর কেউ নাই, বুঝছেন, দুজনেই খালি, বুঝছেন।
একটা লাডি আনছি তোমার জন্য, তেল মা খাইছি বাড়ি দিমু সামান্য, মার কেমন লাগে বলো।
ও ভাই, ও ভাই, শুনো শুনো, ওই ভাই
এই হারামজাদা, এই হারামজাদা, তুই আমার বউ লাগে টাঙ্কি মারস।
শুনো ভাই, এলা এলা শুনো শুনো, আমি পান খাইতে আসলাম।
এই এনে বা বন পান খাই বেড়াইছস, পান খাই বেড়াইতে রসের গান শুরু করছস ভাবি আমার জন্য।
ও ভাই, ওরে ভাই, ও ভাই শুনো, হ্যাঁ না না
হারামজাদা, আর করবে আর করবে তবু দেখ শালা শালি শালি কিছু ক না আমারে ভাব করে দাও। এটা এইটা এইটা কোনো এটা নেব নেব এ নেব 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 ব নেব ব দুটারে আজকে।
আমি কিচ্ছু করি নাই তো, তোমার ভাই আইছে কেন, আমি কি করছি? আমার দোষ আছে না?
হ্যাঁ, আমার ভাই আছে, তুমি লাই দিছো কিয়া? হ্যাঁ, তুমি বইবার দিছো দেখে তো বইছে, আরেকদিন কইবো, আরেকদিন দিবা হুতবার লাগে, এই সময় তো হুতবো।
পান খাইতে পান খাইতে
ভাই ভাই আরে আমি পান খাই মারি।
আর হইবে। হ্যাঁ, পান খাই তো গান করছস কে? পান খাই দেবি কা? ওই হারামজাদা, তুই আমার সংসার, আমার সংসার তুই আলাদা লাগাবি। হারাম বল,
আমি কিচ্ছু করছি না, আমি
আমি এত কষ্ট করে তোরে খাওয়াই, তুই সাইনুরের লগে টাঙ্কি মারস,
না তো পান খাইতে আইছি।
পান খাই বেড়াইছে, তুই গান শুরু করছিস কিয়া?
ও গান আমি কিছু করছি না, আমার মাফ করে দেন, আমি কিছু করছি না তো।
গান শুনে আর করবে এরম?
না।
ক ভালো করে ক, আর করবে নাকি?
না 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 না, কাম করতাম কি লিগা?
করতে না? কান্দর
আমি কিছু করছি না তো।
কান্দর না মানে তুই কিছু করছিস না?
না।
তাই আমি চোখ দিয়ে তুই ইয়া সরিষা ফুল দেখছি।
পান খাইতে পান আনছে।
শালি শালি আবার ক পান খাই বেড়েছে, চেষ্টা কিরম লাগতাছে। আর করবে?
না, আমি আর করতাম না।
দেখ তোর এত কষ্ট করে আমি খাওয়াই, তুই কেললি গিয়ে আরেকবার লোকে টাঙ্গি পারস।
আচ্ছা আর করতাম না, থাক। আমি জায়গা আমি বাইরে লাগে আর আমি বাইরে পান দিতাম না।
মনে থাকবো তো?
ও।
যা করো যা, ঘর যা। বদমাস, তুই খালি আমার বাড়ি আশেপাশে আরেকদিন আয় দেইস, সাবধান করে দিলাম তোরে। যদি আরেকদিন তুই শাইনুরের লাগে তোর দেই, তোর বাড়িটা আমি করে দিলাম।